বারাসাত লোকসভা কেন্দ্রে এবারে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন সৈফুদ্দিন মণ্ডল। এদিন সৈফুদ্দিন মণ্ডল সকালবেলা উঠে কর্মী সমর্থকদের নিয়ে ফুরফুরা শরীফে যান। সেখানে তিনি হুজুরদের আশীর্বাদ নিয়ে তাদের কাছে আশীর্বাদ চেয়ে প্রার্থনা করেন যাতে নির্বাচনের ফলাফল খুব ভালো হয় এবং তিনি যেন খুব ভালোভাবে প্রচার করতে পারেন, সেই আশীর্বাদ তিনি হুজুরদের কাছে প্রার্থনা করেন এবং বিভিন্ন মাজারে গিয়ে প্রার্থনা করেন। সেই সঙ্গে তিনি কর্মী সমর্থকদের জানান, আজ থেকে শুরু হয়ে গেল আমাদের প্রচার, এরপর যে কদিন হাতে আছে সে কদিনই যাতে প্রচারের কোনো খামতি না থাকে সেই উদ্দেশ্যে কর্মীদের বলেন, আজ থেকে আমরা একদম জোর কদমে নির্বাচনী প্রচারে নেমে পড়ব। এবং তিনি জিততে প্রচণ্ড আশাবাদী এবং তিনি বলেছেন, এই নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে আমি জিতবই, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে বলে তিনি এমনটাই জানান সাংবাদিকদের। আসুন।
আসন্ন বারাসাত লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। আজ শুক্রবার তথা জুম্মার দিন হুজুর এবং পীর সাহেবগণের আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিনের প্রচার পর্ব শুরু করতে চলেছি এবং সেই প্রচার পর্বে আমার সঙ্গে এবং আমার সঙ্গী সাথী সবাই একসঙ্গে আমরা সামিল হব।
তো হঠাৎ করে নির্দলে, কারণ অন্য দলে হলো না কেন?
দেখুন,
নির্দলকে বাছলেন কেন?
বর্তমান যে দুই শাসক দল, রাজ্য এবং কেন্দ্র, দুটোই দুর্নীতিগ্রস্তর সঙ্গে জড়িত। বিশেষ করে রাজ্য সরকার চাকরি চুরি থেকে শুরু করে এবং কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি এবং একের পর এক ভাওতা, এনআরসি সি এর মতো ভয়াবহ জিনিস যে লাগু করার চেষ্টা, তাতে করে অন্য কোনো দলে যাওয়ার কোনো মানসিকতা নেই। মানুষ বিকল্প হিসাবে নির্দলকে বেছে নেবে। আমিও বিকল্প হিসাবে নির্দলে হয়ে দাঁড়াতে চেয়েছি এবং দাঁড়িয়েছি।
প্রথম প্রচার কোথা থেকে শুরু করবেন?
প্রথম প্রচার শুরু করব হাবড়া, শ্রীকৃষ্ণপুর, ওখান থেকে।
আহ, আহ, জেতার পরে কি করবেন? প্রথম কাজ, উন্নয়নমূলক কাজ কি করবেন?
জেতার পরে উন্নয়নমূলক কাজ থাকবে। সমাজে পিছিয়ে পড়া সমাজের মানুষ, কৃষক, শ্রমজীবী মানুষ, যাদের সঠিক বেতন পায় না, তাদের বেতন বাড়ানো হয় না, কৃষকের ন্যায্য মূল্য তারা পায় না, তাদের জন্য এবং শহর এলাকায় যে যেমন সল্টলেক, ওটাও বারাসাত বিধানসভার মধ্যে, সেখানে জল নিকাশি ব্যবস্থা একটা মারাত্মক ক্ষতি করে। বর্ষার সময় তারা রাস্তায় বার হতে পারে না। আমি জেতার পরে সর্বপ্রথম কাজ থাকবে সেই জল নিকাশি ব্যবস্থা সমাধান করা।
জেতার ব্যাপারে আশাবাদী কতটা, যেখানে শাসক দল রয়েছে?
আমি যেভাবে প্রচারে ঝড় তুলেছি এবং যেভাবে মানুষ আমার পাশে আছে, আমি জেতার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমি এক ভোটে হলেও এখান থেকে জয়যুক্ত করে আসব।
তার মানে শাসক দল বা বিরোধী দল এখানে যারা রয়েছে তাদেরকে পরাজিত করতে পারবেন আপনি?
একদম সেই আশা নিয়ে এবং সেই ভরসা নিয়ে নেমেছি। এখন ভোটের ময়দানে লড়াইয়ের পরে মানুষ যে জবাব দেবে সেই জবাবের ফল রেজাল্টের পরে পাওয়া যাবে।
বারাসাত আহ, লোকসভা কেন্দ্রের জনগণকে কি বার্তা দেবে?
বারাসাত লোকসভা কেন্দ্রের জনগণকে একটাই বার্তা দেব যে আপনারা নির্দলকে ভোট দিন। এতদিন যাদেরকে ভোট দিয়েছেন তারা আপনার তাদেরকেও আপনারা দেখেছেন তারা কীভাবে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখেনি এবং মানুষের সঙ্গে নয় চাই কথা বলেছে। আমি এটাই বার্তা দেবো, একটা বার অন্তত বিশ্বাস করে নির্দলকে ভোট দিন।
তাহলে কি মানে সাতটা যে বিধানসভা আছে, সাতটা বিধানসভা পুরো এই যে কটা দিন বাকি আছে পুরো কভার করতে পারবেন প্রচারে?
চেষ্টা করব যতটা কভার করা যায়। আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা কোনায় কোনায় যাওয়ার চেষ্টা করছি, তারপরে দেখা যাক কতটা কি কভার করা যায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সাইফুদ্দিন মণ্ডল,
বারাসাত লোকসভা কেন্দ্র
বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী, নির্দল প্রার্থী।
নির্দল প্রার্থী।